দুপুরবেলা যদি এক পদ রান্না দিয়েই তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়, তাহলে সময় নষ্ট করে বহু পদ রান্নার দরকার কি আছে? এক পদ রান্না দিয়েই পাতিলের সব ভাত উধাও হয়ে গেল আজকে আমাদের।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে ফ্রিজে গিয়ে দেখি মাছ একদমই নেই, আছে শুধু কয়েক টোপলা মাংস আর সবজির মাঝে শুধু কচুর বই আছে।
ভাবলাম কচুর বই দিয়ে মাংস রান্না করি, কোনোদিন রান্না করিনি অবশ্য এভাবে, তবে শুনেছি কচুর বই দিয়ে মাংস রান্না করলে নাকি অনেক মজা লাগে।
ভাবতে ভাবতে রান্নাঘরে এসে আদা রসুন পেঁয়াজ কাটতে বসে পড়লাম আর অন্যদিকে মাংস ভিজতে দিলাম। আমি সব সময় আদা রসুন পেঁয়াজ শুকনো মরিচ একসাথে ব্লেন্ডার করে নেই, এতে করে বারবার ব্লেন্ডার করার ঝামেলা থাকে না।
এবং গরম মশলা সব সময় আমি থেতো করে দেই, এতে করে মাংসের কালারটা অনেক সুন্দর আসে।
আদা রসুন পেঁয়াজের সাথে আমি সব সময় শুকনো মরিচ ব্লেন্ডারে পেস্ট করেই দেই। মরিচের গুঁড়ো তরকারিতে দিলে রান্নার পর কেমন যেন তেলের মতো ভেসে ওঠে, যার কারণে আমি এই পদ্ধতিটা অবলম্বন করি।
তো যাই হোক, এখানে সব মশলাগুলো দেওয়ার পর ভালোভাবে মেখে বিশ মিনিটের জন্য আমি মাংসগুলোকে মেরিনেট হতে দিব। আর এই বিশ মিনিটে মশলাগুলো সব মাংসের ভিতরে ঢুকে মাংসের টেস্ট আরো দ্বিগুণ হয়ে যাবে।
হাতে সময় থাকলে আমি তিরিশ মিনিটের মতো মেরিনেট হতে দেই। আজ হাতে একদমই সময় নেই, কখন জানি পিচ্চিটা উঠে কান্না শুরু করে দেয়।
বিশ মিনিট পর ফিরে এসে মাংসগুলোকে প্রেসারে তুলে নিচ্ছি। মাংসগুলোতে আর কোনো এক্সট্রা পানি দিব না, যে পানিটুকু বের হয়েছে ওই পানিটুকু সহকারে আমি মাংসগুলো প্রেসারে উঠিয়ে দেব।
আমি সবসময় গরু মাংস পাঁচটা শীষ দেওয়ার পর ঢাকনা খুলে রান্না করি, এতে করে মাংস খুব বেশি নরম কিংবা শক্ত থাকে না।
এরপর মাংসগুলোকে আরো কিছুটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর তারপর কচুর বইগুলো দিয়ে এখন মাংসের সাথে কচুর বইগুলো খুব ভালো করে মিক্স করে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। আমি এখানে ব্লেন্ডার জার ধুয়ে কিছুটা পানি দিলাম আর কিছুটা পানি রেখে দিলাম। এবার প্রেসারের ঢাকনা লাগিয়ে একটা শীষ দিয়ে নিব, এতে করে কচুর বইটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
আর এই দেখুন কচুর বইগুলো সেদ্ধ হয়ে মাংসের সাথে মিশে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আরো কিছুটা রান্না করে নেব।
কচুর বইয়ের রান্না করা তরকারি ঠান্ডা হয়ে গেলে ঝোল শুকিয়ে জমে যায়, যার কারণে একটু বেশি ঝোল থাকাকালীন সময়ে চুলাটা অফ করে দিলাম। আর ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। গোসল সেরে এসে ভাত তরকারি পাতিল থেকে বেড়ে নিয়ে খেতে বসলাম। আপনাদের কি বলে বোঝাবো, এতটা মজা হয়েছে রান্না, মনে হচ্ছে এরকম মজার রান্না জীবনেও হয়তো খাইনি। প্রতিবার ভাতের লোকমা মুখে নিচ্ছি আর মনে হচ্ছে অমৃত কিছু খাচ্ছি। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে।
আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রান্নার রেসিপি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।